ও মা, কি হলো, দুষ্টুমি করছিস কেন ক্যামেরা দেখে? জনি খুব খেলা হচ্ছে না আজকে খোলা ছাদে? দেখেছো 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 দেখেছো, দেখো বাবা। উফ, এই যে শুভ দুপুর থেকে আবার ভিডিওটা শুরু করলাম, আগের ভিডিওটা এডিট করে দিলাম। দেখো দেখো দেখো, দেখেছো তোমরা শান্তি পাচ্ছ তো যারা বাজে কমেন্ট করেছিলে? ছোট মা সব মেলে দিয়ে গেছে ছাদে, আর আমি এই সোয়েটারটা কেচে দিয়েছি। ওই দেখো কি খেলছে, দেখো দেখো কি খেলছে, দেখো। বাবারে বাবারে, খেলা কর খেলা কর, এই জন্য তো ছাদে ছেড়ে রেখেছি তোকে। হ্যাঁ খেলা কর, অত দর অত রান দিতে হবে না, রান দিতে হবে না, শরীর খারাপ করবে। অনেকদিন রান টান দিস না, শরীর খারাপ লাগবে। এই বেগুনগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর ছোট মা আজকে কালকে অনেক কাচাকুচি করেছে, ওই জন্য আজকে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে। আর ওই পাশে আমার দুটো দুটো বাবা ভয়ও লাগে, ওই পাশে আমার দুটো ইয়ে আছে, কি যেন বলে, দুটো চুড়ি, নাইটি নাইটি নাইটি। আর এগুলো সব ছোটো মার। আর আমার সোয়েটারটা মনে হচ্ছে আজকে শোকাবে না, আবার দুটো পাপোশ ভিজিয়ে রেখেছি, আজকে সারা রাত ভিজুক, কালকে কেচে দেবো। আমার সোয়েটারটা মনে হয় আজকে শুকাবে না। জনিকে অনেক সময় থেকেই জনির ঘরটা একটু পরিষ্কার করলাম, আর জনিকে প্যাম্পার্স খুলে ছাদে রেখে দিয়েছি অনেকটা সময় রোদ্দুরে, কারণ সিঁড়ির নিচে প্রচণ্ড ঠান্ডা। ও তো অবলাজি বলতে পারে না, যারা হচ্ছে অ্যানিমেল লাভার তারা, তার জন্য আজকে জনিকে আমি ছাদে সেরে রেখেছি, খেলাধুলা করছে। আর জনির ঘরটা পরিষ্কার করে নিলাম, একটু থাকুক রোদটা যতক্ষণ আছে ততক্ষণ জনি ছাদে থাকুক। রোদ চলে, রোদ প্রায় শেষের দিকে। আমি এখন স্নান করতে যাব, আমি এখন স্নান করতে যাব। তার ভাবলাম জনি দেখি কি করছে, দরজা খোলা ফেলেই নিচে চলে যাবে। নিচে গেলে আমি পুরো ছাদ ধোয়াইছি আজকে। জনি পটি করেছিল এখানটা করে। জনি জনি লাফিয়ে ঝাঁপিয়ে খেলে একাকার করে দিচ্ছে আজকে, মানে কি খুশি জনি, মানে পাগলি না পাগলা।
কি হলো জনি পাগলি
দেখো দেখো দেখো, এ তোর বোনের ইয়ের মধ্যে হিসু করছিস? তোর বোনের হাউস, ওটা বোনের হাউসে হিসু করছিস কেন? ওই যে ডাকছে, জেঠিমা ডাকছে, আজকে খুব খুশি। হ্যাঁ ওই যে জনির খাবার
আমার দিলাম
মানে।
গুড মর্নিং বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে বাইশ তারিখের ভিডিও, আর এখান এখান থেকে এখন এটা হচ্ছে তেইশ তারিখ সকাল, এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ এডিট করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল। তো চলো সঙ্গে থাকো।
এখন বাজে সাড়ে এগারোটা। শুভ সকাল, শুভ সকালই বলি, কারণ সাড়ে এগারোটা বাজে। কথা বলতে একদম ইচ্ছে করছে না, কারণ প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে। আর এখন আমি স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আজকে একটা বিশেষ দিন। চলো এখন রেডি হব, দিয়ে আমি একটু বেরোবো। মেয়ে মেয়ে বা জামাই যাই বলো, দুটো কাজ দিয়েছে, সে কাজ দুটো নিয়ে যাব। আর মেয়ে প্রেশার কুকারও দোকানে আছে, সেটাও আনতে যেতে হবে। তো চা বিস্কুট খেয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে চায়ের সঙ্গে চা খাওয়ার সময় একজন পার্টনার পেয়েছিলাম, সে হচ্ছে আমার মেয়ের ননদ। ও আর আমি গল্প করতে করতে চা খেলাম। আর একটু তাড়ার মধ্যে আছি, যেহেতু রেডি হব, সাড়ে এগারোটা প্রায় বাজে। সাড়ে এগারোটার সময় এক জায়গায় যাওয়ার কথা। তো চলো রেডি হয়ে নিই, ঠিক আছে? স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এই জামাটাই পরবো, সে মেয়ে দিয়েছিল দার্জিলিং যাওয়ার আগে দিল না কবে যেন দিয়েছিল, মনে নেই। জন্মদিনে দিয়েছিল মনে হয় না, আমার মনে থাকে না কিছু। চলো, প্রচণ্ড মাথার যন্ত্রণা, আমি একদম শরীর ভালো নেই আমার, যে কারণেই হোক সেটা তোমাদের বলে লাভ নেই, তোমরা বাজে কমেন্ট করবে অনেকেই আছো। শরীরটা আমার ভীষণ খারাপ, রাত্রিবেলা তো খেতেই পারছি না, আর দিনের বেলা যাই হোক খেতে হচ্ছে, পেটটা আছে যখন খেতে তো হবেই। সকালে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, এই তো। চলো তাহলে রেডি হয়ে নিই, তারপরে বেরোনো যাক, কেমন? ছাদে জামা কাপড় ভরা রোদ পেয়ে খুশিতে কাচা কুচি মেলা মেলি। আমি একটু এই সোয়েটারটাকে রোদে দিতে আসলাম, গতকালকে ওই সোয়েটারটা কেচে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু আমাদের না, এগুলো কালকে মানে ভিডিও করেছি। এই দেখো একটা গোলাপ শুকিয়ে এসছে, আর একটা গোলাপ মাঝামাঝি, আর একটা গোলাপ হচ্ছে। কোথায় দিই আমার, এইখানে দিই, কিন্তু ছিঁড়ে যাবে না তো? এই দড়িটাই দিয়ে রাখি একটু। চলো, আবার সাদা হয়ে গেছে। ইস, কিভাবে সাদা হয়েছে দেখো আবার। এ ভালো লাগে বলো তো? দুদিন ছাড়া ছাড়া সাদা হয়ে যায়, বিরক্তকর। আয়নার সামনে যেতে হবে না, এই আয়নাতেই মাথা আঁচড়ানো হয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু মেঝেতে চুলে ভরে যাচ্ছে, বুঝলে?
कोई बोल रहा है कि वो मर गया, मर गया।
আর এবার কি আমাদের উঠোনে কি দাঁড়াবো? উঠোনে সেই রোদ,
গরম জলে স্নান করে মর গয়া।
আর নিতে পারে না, আর তো পৌঁছে গেছে।
আরে দুব্বো গেছে গেছে। চুলটা ছেড়ে আগে চুলে জল গায়ে পড়লে বেশি শীত লাগবে।
আর রোদে গিয়ে বসবো দশ মিনিটে তরতাজা। ওই দেখো
আজকের দিনটা, আজকের দিনটা তোর হেভি যাবে।
কেন ওইখান দিয়ে কেন হেভি যাবে কেন স্কুলে?
ই বাবা, কোথা দিয়ে বেরোলো ও? ওই যে, হ্যাঁ
আর বলো না, একটা থেকে আটটা আমি একদম আজকে গেছি, খাবার করে নিয়ে যাবো বক্সে, ওই বাইরে খাবার তো খাবো না, রুটি মুটি করে নিয়ে যাবো ওর থেকে।
গেছি। ওই জন্য তো, ওই জন্য তো বলছি কিছু নিয়ে যাস টিফিন টিফিন করে। না, হ্যাঁ।
আটা মেখে রেখে দিয়ে এসেছি, এখন গিয়ে নিয়ে।
বাড়ির থেকে বেরিয়ে বাজারে আসার সময় টোটো করে এসেছিলাম। তারপর একটা কাজ মিটিয়ে ওই কী যেন বলে প্রেশার কুকার, প্রেশার কুকারটাকে নেব একদম ভুলে গেছি। আর এই চৌরঙ্গি মোড়টায় আসলেই আমার কেন জানি না খালি আমাদের এই কালী মন্দির আছে সিদ্ধেশ্বরীতলা, সিদ্ধেশ্বরীতলা কালী মন্দিরে আমাকে টানে। যেহেতু স্নান করে উঠেই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ওই জন্য কিছু খাইও নি, মানে খাওয়ার টাইম পাইনি, ভেবেছি বাড়ি গিয়ে টিফিন করব। তো ওই জন্য মনে হলো কি স্নান করে উঠে এসেছি, তাহলে তো একটু মায়ের দর্শন করতে যাওয়াই যেতে পারে, মাকে একটু প্রণাম করে আসি। এখান দিয়ে যখন যাচ্ছি তখন মার সঙ্গে একটু দেখা করে যাই। তো যেমন ভাবা তেমনি যা বাঘ ঘুরে গেলাম, টোটো না করে হেঁটে হেঁটে মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। এইবার যাব কি করে, ওরে ভিড়, ওরে ভিড়, মানে চৌরঙ্গি মোড় থেকে সিদ্ধেশ্বরী সিদ্ধেশ্বরী তলা যেতে আমার না হলেও পনেরো মিনিট মনে হয় সময় লেগেছে, জানো তো। আর এই সিদ্ধেশ্বরী তলা থেকে আবার বাড়ি আমি হেঁটে এসেছি। আসার পরে আমার এত শরীর খারাপ হয়ে গেছে, পায়ের যন্ত্রণায় আমার আর কিচ্ছু ভালো লাগছিল না। গতকালকে দুপুরের পর থেকে আমি তো শুয়ে শুয়েই দিনটা কাটিয়ে দিয়েছি, শুয়ে শুয়েই দিনটা কাটিয়ে দিয়েছি, বুঝেছো তো। তো যাই হোক, চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও মায়ের একটু দর্শন করে নেবে, মাকে প্রণাম করে তারপর হাঁটতে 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 বাড়ি চলে আসলাম। আর একটা কাজ ছিল, কিন্তু আসল মেন কাজটাই করতে পারিনি। কখন ভুলে গেছি তোমরা জানি না বিশ্বাস করবে কি না, আমার এত ভুলো মন হয়েছে, কখন ভুলে গেছি যে আমি মেন যে কাজটা নিয়ে গেছিলাম প্রেশার কুকারটা আনতে হবে, সেটাই ভুলে গেছি। এই দেখো মায়ের মন্দিরে পৌঁছে গেছি। আর এই দেখো পাশে একজন দাঁড়িয়ে আছে, আমি তো তাকে দেখে ভয়ই পাচ্ছিলাম। তো প্রণাম করে ভেতরে চলে গেলাম, মাকে দর্শন করে তারপর বাড়ি ফিরে আসবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখো।
চলো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আমার গরম গরম সোয়েটারটা আমি ঘরে নিয়ে যাই, আর ঘরের থেকে ছাদে এই যে মাল করব একটু রোদে বসে বসে। আজকে একটু কমলা লেবু থাকলে হেভি হতো জানো তো। ও এইটাকে খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবছি এটাকে দুটো নাইটি দুই জায়গায় রোদে দিয়েছিলাম, দুটো নাইটি আর সোয়েটার শুকিয়ে গেছে। আর এই সোয়েটারটাও নিয়ে যাব। একটু রোদে দিয়ে পরলে না বেশ আরাম লাগে, এত ঠান্ডা পড়েছে না, একটু রোদে দিয়ে পরলে খুব আরাম লাগে। চলো নিচের থেকে একটা আসন নিয়ে আসি, দিয়ে এখানে বসে বসে রোদ্দুরে মাল করবো। জয়সোনার ব্যাগটা এখানেই রয়েছে। আর মাত্র একটা দিন, তারপরে আমার জয়সোনা চলে আসবে বাড়ি। বাবা, জুতোটা হেভি ময়লা হয়েছে, সময় পাচ্ছি না। ও দেখো, আমার মেয়ের মনে খুব দুঃখ যে মা আমার ঘরে রোদ ঢোকে না, আমার ঘরে রোদ ঢোকে না। তো আজকে আমি একটা বুদ্ধি করে আমার মেয়ের ঘরে রোদ ঢুকিয়েছি। আমার মেয়ে যদি ভিডিওটা দেখবে তো বুঝতে পারবে। দেখো, ও তো জানলাটা রোজ এই পাশে খোলে, আর আমি মানে ওই পাশে খোলে, কিন্তু আমি জানলাটাকে এই পাশে খুলেছি, বা সাইডে খুলেছি, ঘরের ভেতর থেকে বা সাইডে খুলেছি জানলাটাকে। আর সেই জন্য ওইখান দিয়ে একটু হলেও সূর্যদেব আমার মেয়ের ঘরে খাটে ঢুকেছে। সেই দিনকেই বলছিল, মা আমার এই এই ঘর দুটোতে কোনো মতেই সূর্য মামাকে ঢোকানো সম্ভব না, কিছুতেই আমি সূর্যকে আমার ঘরে ঢোকাতে পারবো না, আমার মেয়ে বলছিল। দেখো, দেখেছো, আজকে হঠাৎ করে ভাবছি কি ব্যাপার, জানলাতে এখান দিয়ে হাঁটছিলাম আর দেখছি কি জানলাটাতে রোদ্দুর পড়েছে, এই জানলাটাতে। বললাম দাঁড়া তো, একটু কায়দা করলেই তো একটু হলেও সূর্যটা ঘরে ঢুকবে। দেখেছ?
ছাদের থেকে জামা কাপড় নিয়ে নাইটি নিয়ে আসলাম, স্নান করার সময় ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এত সুন্দর রোদ, শুকাবে না? আজকে আর বাড়ি গেলাম না, যে দুটো কাজে বেরিয়েছিলাম প্রচুর ইয়ে রাস্তায়, বাবা রাস্তায় এত জ্যাম কি বলবো। তো আমাদের রানাঘাট চৌরঙ্গি মোড়ে গেছিলাম বলে ভাবলাম যে চলো একটু মায়ের মন্দির থেকেও ঘুরে আসা যাক, ওই জন্য একটু মাকেও দর্শন করে আসলাম। আমার খুব ভালো লাগে সিদ্ধেশ্বরীতলা যেতে, মানে আমাদের এই মায়ের মন্দিরটাই খুব ভালো লাগে আমার। সন্ধ্যাবেলা গেলে তো আরও ভালো লাগে, সন্ধ্যা আরতি হয়। আর ভালো লাগছে না গো, যতদিন এই সোয়েটারটাকে ধুয়েছিলাম গতকাল। সোয়েটার এমনই জিনিস দুদিন তিন দিনের আগে শুকায় না, শুকাবেই না। এই সোয়েটারটাকে ধুয়ে দিয়েছিলাম বলে কালকে এই সোয়েটারটা পরেছিলাম। এটা বিশাল মোটা সোয়েটারটা, মানে একটা সোয়েটার পরলে আর কিচ্ছু লাগবে না। বহু বছর পর কালকে আমি একটা নতুন জিনিস গায়ে মানে ব্যবহার করেছি, সেইটা হচ্ছে এই যে এইটা বউ টুপি। আমার ভীষণ প্রিয় এই জিনিসটা। এত কিছু দিয়ে দিয়েছি কিন্তু এইটা কাউকে দিইনি আমি এখনো। এটা আমার সঙ্গে যাবে। আমি কত দূর থেকে তোমাদের সঙ্গে কথা বলছিলাম। চলো একবারে ঘরটা একটু গুছিয়ে নিই, এলোমেলো হয়ে আছে। আবার সন্ধে হলে এটা পরা লাগবে, যা রোদ মানে ঠান্ডা পড়ছে না। ভাত টাত খেতে ইচ্ছা করে না, তার জন্য দুটো তিন দুটো খাবার নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই দেখো বাপুজি কেক, আর আমি এগুলো খেতে খুব ভালোবাসি, এইসব ফ্রুট ফ্রুট পাউরুটি, ফ্রুট পাউরুটি এটা থাকবে। আর হচ্ছে চা পাতা বাড়ন্ত হয়ে গেছিলো। এই দেখো, তোমরা তো অনেকে কমেন্ট করছো যে তোমার মেয়েকে বলো কী সব কী সব কমেন্ট করেছো, অনেকেই দেখলাম। তো আমার মেয়ে দোকানে বলে গেছে আমার যখন যা খেতে ইচ্ছা হবে দোকান থেকে নিয়ে এসে যেন খাই, ঠিক আছে?
তো আমি কালকে রুটি নিয়ে এসেছিলাম সকালে, মানে দুপুরে যখন বেরোলাম তখন খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছিলাম, শুধু চা মুড়ি খেয়ে। তো এসে রুটি খেলাম, গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি একটা, এসে রুটি খেয়েছি। এখন আর কিছু খাবো না, একটু পরে ইয়ে খাবো। কি খাবো কি খাবো কি খাবো খিচুড়ি খাবো, প্রসাদ, প্রসাদের খিচুড়ি খাবো। আর এই দুটো আমার বিয়ান দিয়েছে, দেখো ছোট বিয়ান দিয়েছে, ভাগ্যিস পেছনে দেখা গেল, না হলে তো ভুলেই যেতাম তোমাদের বলতে। এই যে এই দুটো আমার ছোট বিয়ান দিয়েছে। আমি তাই বললাম তুমি জানো এখানে কত টাকার কলা আছে? চারটে কলার দাম, চারটে কলার দাম হচ্ছে কুড়ি টাকা। খুব জেদাজেদি করলে পাঁচটা দেয়। তো এই কলার ছড়াটা ধরে দিয়ে দিয়েছে, আর একটা নাশপাতি দিয়েছে আমার ছোট বিয়ান। ও আমি কাছে থাকলেই আমাকে এসব দেয় টুকটাক, ওদের তো পুজো করে ফল পায়, আর আমাদের তো কিনে খেতে হয়। তো চলো আমি এখন এটা চেঞ্জ করে নিই, নিয়ে তারপরে ছাদে যাব, নিয়ে বসে বসে মিকি মাউস করবো, মিকি মাউস।
লেগে গেছে যে ওকে সব বিষয়ে বলি।
চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যায় এই দেখো মাল করতে করতে একজন এসেছে, তো তাকে আলাপ করাচ্ছি তোমাদের সঙ্গে, দেখো তো তোমরা চেনো কিনা। আর এই দেখো দুজনের জন্য কফি বানিয়ে নিয়ে আসলাম। ও চলেই যাচ্ছিল, ওর দিদি নাই দেখে চলেই যাচ্ছিল। তাই বললাম সন্ধ্যেবেলা এসেছে মানুষ খালি মুখে যাবে, দিদি নেই বলে তা কি হয়েছে, কাকিমা তো আছে তাই না। এই দেখো চেনো তোমরা? সবাই চেনে, বাবা সবাই চেনে, ইতি বলতে পাগল সবাই।
আমাকে সবাই চেনে, দিদির সাথে থেকে আমাকে সবাই।
আর শুধু চেনেই না, তোমাকে সবাই খুব ভালোবাসে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আমি বলছি না, যেখানে যাই শুধু একটা কথাই বলে, তোমাকে যেন কোথায় দেখেছি, তোমাকে যেন কোথায় দেখেছি।
হ্যাঁ ওই তো তোমাকে, হ্যাঁ ওই জন্যই ফেমাস হয়ে গেছে ইতিদি, ইতিদি ফেমাস হয়ে গেছে।
আমি বলছি হ্যাঁ, মন্দিরাদির সাথেই দেখেছো। হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলো কফি করে নিয়ে আসলাম একটু, আমরা কফি খাই গল্প করতে করতে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ইতি এসেছিল। আজকে হচ্ছে কত তারিখ, দাঁড়াও আমার আজকে খুব ভুল হয়ে যাচ্ছে, আমি আজকে যে মঙ্গলবার আমার মাথাতেই নেই।
আজকে তেইশ তারিখ, আজকে বাইশ, তেইশ তারিখ।
আজকে তেইশ, তেইশে ডিসেম্বর, এখন আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর মঙ্গলবার, আর এখন বাজে সন্ধ্যা ছটা ছাব্বিশ। ঠিক আছে চলো চা খেয়ে নিই আমরা গল্প করতে করতে।
এখন প্রায় ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। ইতি চলে গেল। ইতি চলে যাওয়ার পরে চুপচাপ শুয়ে বসে শুয়ে বসে আর সময় কাটছিল না। একবার করে মোবাইলে দেখেছি মেয়ের ভিডিও, তারপরেও আবার টিভিতে চালিয়ে খেতে খেতে মেয়ের ভিডিওগুলো দেখছিলাম আর একা একাই হাসছিলাম। একা একা আর ভালো লাগছে না, আর সময় কাটছে না গো। আমার ভীষণ মানে কষ্ট হচ্ছে, খারাপও লাগছে।
আর কি বলবো, আমি মানে ভীষণ খারাপ লাগছে এক কথায়। তো যাই হোক, আর ভিডিও করিনি আজকে। সারাদিন যা করলাম না করলাম সেইটুকুই তোমাদের সঙ্গে, কিভাবে দিন কাটালাম আজকের সেই দিনটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এর বেশি ভিডিও করতে আমার আর ভালো লাগছে না, কারণ নাতনি মেয়ে বাড়িতে কেউ নেই, আমার মানে অস্বস্তি লাগছে একটা, মানে ভীষণ। এই এখন বুঝতে পারছি ওরা না থাকলে কেমন একাকিত্ব লাগছে। ওই বাড়িতে থাকি, কাজের মধ্যে সারাদিন কেটে যায়, তারপর সন্ধ্যাবেলা আবার ভিডিও এডিট করা থাকে, মাল করা থাকে। আর কালকে এই বাড়িতে এসেছি, দুপুরে যে কটা মাল ছিল করে নিয়েছি, রাত্রিরে করার মতো আর কোনো মাল নেই। মানে ওই বাড়ি গেলে মালটা আনতে পারতাম, এত পায়ে ব্যথা করছিলো আমি আর ওই বাড়িতে যাইও নি, মালও আনা হয়নি। সন্ধ্যের পর থেকে আমার আর সময় কাটছিল না, তার জন্য মেয়ের ভিডিও চালিয়ে দিয়ে খাচ্ছিলাম রাত্রিবেলা। আর আমার মেয়ের ভিডিও টিভিতে না সিরিয়াল দেখতে পারি না, জানো তো, সিরিয়াল আমি চালাতেই পারি না ওদের টিভিটাতে। তার জন্য কি করব, মেয়ের চ্যানেলের ভিডিওগুলোই আবার দেখছিলাম, আর বড় স্ক্রিনে দেখতে না আরও বেশি সুন্দর লাগছিল, এই আর কি। আর দুপুরে যে প্রসাদটা পেয়েছিলাম সেই প্রসাদটাই রাত্রিরে খেয়ে নিলাম। দুপুরে তো রুটি খেয়েই চলে গেছে আমার মেয়ে না আসা পর্যন্ত এইভাবেই দিনগুলো কাটবে। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরে আমার সোনা বাড়ি চলে আসবে।